নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা।
আমি এখানে মিক্সির জারটা নিয়ে নিয়েছি। আমি 1 চামচের মতন এখানে সর্ষে নিলাম, এখানে 2 চামচের মতন সর্ষে এই পোস্ত নিলাম, তিনটে, আর একটা ছোট্ট পুচকি একটা লঙ্কা নিয়ে নিলাম। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে শিমটাকে দিয়ে দিলাম। এটাকে আস্তে আস্তে করে এভাবে আমি ভেজে নেব। এই রান্নাগুলো খেতে সব বন্ধুরাই পারে, তবু আমি কীভাবে বানানো সেটাই দেখালাম তোমাদের সাথে। নুন, হলুদ দেব, কারণ এখানে একটু হলুদটা লাগবে। বাটাটা দেবো, একটু মিষ্টি দিয়ে দিলাম, শিম মিষ্টি, তবুও নুন জানে ঝালের জন্য না একটু মিষ্টি দেবে, দেখবে খেতে টেস্ট লাগে। আর যদি একেবারেই অপছন্দ, একটু লঙ্কার গুঁড়ো দিলাম। শিমটা সেদ্ধ প্লাস তোমার ভাজা ভাজা হয়ে গেছে, এই দেখো তেলটা রয়েছে। এবার আমি বাটনাটা দিয়ে দিলাম, কিন্তু পুরোটাই যেটা বেটেছিলাম আমি পুরো এটা হয়েই এসছে। তো ওপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম, তোমরা না চাইলেও দিতে পারো, আর যদি মন চায় দিতে পারো, নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। বন্ধুরা, আমার একদম তৈরি হয়ে গেছে সিমের ঝাল। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। প্লিজ পুরো ভিডিওটা দেখো আর অবশ্যই শেয়ার করো। কত কষ্ট করে একটা ভিডিও বানাতে হয় নিশ্চয়ই বোঝো যারা ভিডিও বানাও, প্লাস যারা বানান না তাদেরকেও বলছি একটু লাইক, একটু কমেন্ট আর একটু শেয়ার করে দিন। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার এরকমভাবে সিমের ঝাল বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। নমস্কার।